আমার শাশুড়ি দরজায় কান পেতে শোনেন আমি আমার স্বামীর সাথে কি কথা বলি। আজ আমার বিয়ের দ্বিতীয় দিন, সকাল সাতটা বাজে। হঠাৎ ননদ এসে দরজায় টোকা দিয়ে বলল, ভাবি তোমাকে মা ডাকছে। আমি তাড়াতাড়ি গেলাম। আমার শাশুড়ির কাছে যেয়ে দেখি আমার শাশুড়ির মুখটাকে একদম গোমড়া করে রেখেছে। একদম রাগি রাগি গলায় আমাকে বলছে, কি ব্যাপার বউ, কয়টা বাজে? সকাল সাতটা বাজে, তুমি এখনো ঘুমাচ্ছ? নতুন বউকে এত বেলা পর্যন্ত ঘুমায়? আর তোমাকে কি শুধুমাত্র স্বামীর সাথে ঘুমানোর জন্য এই বাড়িতে আনা হয়েছে? তুমি নতুন বউ, তুমি এখন সকালে কাজ করবে, সবকিছু করবে, সবার জন্য নাস্তা বানাবে, আর তুমি এখন কোন আক্কেলে ঘুমাচ্ছ? পরে আমি আমার শাশুড়িকে বললাম, মা আমি তো নতুন বউ। তখন আমার শাশুড়ি সাথে সাথে আরো রাগ দেখিয়ে বলল, নতুন বউ দেখে কি তোমাকে শোকেসে সাজিয়ে রাখা হবে? তুমি গরিব ঘরের মেয়ে, তোমার কি ই নাই, আক্কেল জ্ঞান নাই যে তুমি এখানে এসে এইভাবে শুয়ে আছো? এরপরে আমি সুন্দর করে কাজে চলে গেলাম। বাড়ির সবার জন্য নাস্তা বানালাম। সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত আমার গলা দিয়ে কোনো খাবার নামেনি। সবাইকে যখন সকালে নাস্তা বানিয়ে খাওয়াচ্ছিলাম তখনই আমি খেতে বসেছিলাম, কিন্তু আমার শাশুড়ি রাগী গলায় আমাকে সেখান থেকে উঠিয়ে দেয়। উঠিয়ে দিয়ে বলে, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই যে আত্মীয় স্বজনরা খেতে বসেছে তুমি তাদের সাথে যেয়ে খেতে বসেছো? বাড়ির বউ কখনো মেহমানদের সাথে খায়? বাড়ির বউ খায় সবার পরে। এরপরে কিছুক্ষণ পরে আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন মিলে মোট সতেরো জন আমাদের বাড়িতে আসে নতুন বউ দেখার জন্য, মানে আমাকে দেখার জন্য। আমি আবার নতুন করে তাদের জন্য নাস্তা বানাই, কিন্তু এবারও আমার কপালে কোনো খাবার জোটে না। দুপুর দুইটা বেজে গেছে, এখন পর্যন্ত আমি না খাওয়া, কোনো দানা পানি কিচ্ছু খাইনি। এরপরে আসলো আমার শাশুড়ির বোন, মানে হচ্ছে আমার খালুর শাশুড়ি। আমার খালুর শাশুড়ি এসে বলছেন যে বউয়ের হাতে দুপুরের খাবার খেতে চায়, নানান রকমের খাবার রান্না করো বউ, দেখি তুমি কি কি রান্না করতে পারো। এরপরে আমি রান্নাঘরে গেলাম। রান্নাঘরে গিয়ে প্রায় ছয় পদের রান্না করলাম। প্রায় পঞ্চাশ জনের মতো মানুষদের জন্য খাবার দাবার রান্না করলাম। সবাই খেতে বসেছে, কিন্তু আমার খাওয়ার মতো কোনো জো নেই। সবার খাওয়া শেষ হলে আমি খেতে বসি, তখন বাজে দুপুর তিনটা। তখন আমার শাশুড়ি চিৎকার করে বলে ওঠে, তোমার কত বড় সাহস, বাড়ির বউরা কখনো সাথে সাথে খাবার বসে? তুমি এখন সব থাল বাসন পরিষ্কার করবে, ঘরদোর পরিষ্কার করবে, তারপরে তুমি খেতে বসবে। আমি আস্তে করে খাবারটা রেখে থাল বাসন পরিষ্কার করতে গেলাম। মোট পঞ্চাশটার মতো থাল বাসন হবে। আপনারা তো জানেনই এতগুলো মানুষের কতগুলো থাল বাসন হতে পারে। এতগুলো কাজ করে আমি পুরো ক্লান্ত হয়ে গেলাম। এরপরে অল্প একটু খাবার ছিল, সেই খাবারটা খেয়ে আমি রুমে চলে গেলাম। রুমে যাওয়ার সাথে সাথে আমার খালা শাশুড়ি আসলো, এসে আমাকে বলছে, দেখি বউ তোমাকে বাবার বাড়ি থেকে কি কি দিয়েছে। আমার গলায় একটা সোনার চেন ছিল, একদম পাতলা। সেই সোনার চেনটা হাতে ধরে আমার খালা শাশুড়ি সাথে সাথে আমার শাশুড়িকে বলছে, কি গরিব ঘরের মেয়ে বিয়ে করে এনেছিস, এত পাতলা একটা চেন দিয়েছে, সেই তাদের কি কোনো সামর্থ্য নেই যে মেয়েকে মোটা একটা চেন দিবে, মোটা মোটা কানের দুল দিবে, এসব গহনা দিবে? এসব কথা শুনে আমি খুবই অবাক হয়ে গেলাম। অবাক হয়ে আমার খুবই কষ্ট লাগলো। আমি দৌড়ে আমার রুমে গিয়ে দরজা লাগিয়ে দিলাম। দরজা লাগিয়ে দিয়ে আমি কান্না করছিলাম। এরপরে যখন আমার স্বামী আসলো, আমার স্বামীকে তখন আমি এই কথাগুলি বললাম। কথাগুলো বলে বলে আমি কান্না করছিলাম। আমি খুব ভালো করে বুঝতে পারলাম দরজার ওপাশে আমার শাশুড়ি কান পেতে আমাদের কথা শুনছে। আমার স্বামী কোনো কথা কোনো জবাব দিল না। আমার শাশুড়ি হঠাৎ করে দরজায় ধাক্কা দিয়ে রুমে ঢুকে গেল। রুমে ঢুকে এসে ন্যাকা কান্না শুরু করে দিল। তারপর ছেলেকে বলছে যে দেখছিস বাবা কোন ঘর থেকে মেয়ে আনছে, আনার সাথে সাথে আমার নামে তো কান ভারী করছে, তোর সাথে আমার সম্পর্ক খারাপ করছে। আমার স্বামী কোনো কথা না শুনে আমার নতুন বউ হয়েও আমি আমার স্বামীর হাতে তখনই মাইর খাই। আমার স্বামী সবার সামনে আমার গায়ে হাত তোলে। আমি খুবই অবাক হয়ে যাই, কারণ আমি গরিব ঘরের মেয়ে, আমার কোনো প্রতিবাদ করার কোনো ভাষা নেই। আমি স্বামীর মায়ের খেয়ে একদম চুপ হয়ে যাই, চুপ হয়ে কান্নাকাটি করি। আমি কেটে গেল ছয়টা মাস। ছয়টা মাস আমি এইভাবে শ্বশুরের নির্যাতন, শাশুড়ির নির্যাতন, সবার নির্যাতন সহ্য করতে থাকি। আর এদিকে আমার স্বামী তো আমার কোনো কথারই মূল্য দেয় না। মূল্য দিবে কিভাবে, আমি যে গরিব ঘরের মেয়ে। এদিকে আমার শাশুড়ি প্রতিনিয়ত আমাকে কথা শোনাতো, আমাকে আমার বাবার বাড়ি থেকে সেই টাকা পয়সা আনতে বলতো, মোটরসাইকেল আনতে বলতো, আমার বাবার বাড়ি থেকে কোরবানির সময় বলতো যে আস্ত একটা গরু যেন দেয়, এসব কথা বলতো। এদিকে আমার বাবার তো এরকম কোনো সামর্থ্য নেই। আমি যেন এগুলো আর সহ্য করতে পারছি না। যত সময় যাচ্ছে আমার কাছে জীবনটা তত বিষিয়ে যাচ্ছে। আমি যে পুলিশের কাছে যাব সেই জুও নেই, কারণ পুলিশের কাছে গেলে তারা হচ্ছে যেটা করবে সেটা তো আমি মেনে নিতে পারবো না। আমি কোথায় যাব? আমার বাবার বাড়িতে গেলে আমার বাবার বাড়িতে তো সেরকম সামর্থ্য নেই যে আমার ভাইরা আমাকে বসে বসে পালবে। আমি কিছুতেই বুঝতে পারছি না আমি আমার জীবনের সাথে কি করব। আবার যে আমি আত্মহত্যা করব সেটাও হচ্ছে মহাপাপ। আমি খুব একটা কষ্টের মধ্যে আমার দিন পার করছি। একমাত্র আল্লাহ আমাকে পারে এই কষ্ট থেকে মুক্তি দিতে। এতক্ষণ যে জীবনের গল্পটি শুনলেন, এই গল্পটি একটি আপুর জীবনের গল্প। আসলে নারীদের জীবন অনেক বেশি কষ্টের হয়। নারীদের বাবার বাড়িতে যদি টাকা পয়সা ধন দৌলত না থাকে আর নারীটা যদি শিক্ষিত না হয়, যদি সে নিজে পায়ে নিজে না দাঁড়ায়, তাহলে একটা নারীর সংসার জীবন কখনোই সুখের হয় না। আর শ্বশুরবাড়ি যদি ভালো না হয় তাহলে শ্বশুর শাশুড়ি সবাই অনেক বেশি অপমান করে, অনেক বেশি অপদস্থ করে। আর স্বামী যদি রুখে না দাঁড়ায় তাহলে শ্বশুরবাড়ির মানুষজন আরো পেয়ে বসে। এই জন্য নারীদের উচিত সবসময় নিজের পায়ে নিজে দাঁড়ানো।